রেশন আনতে যাবো, রেশন। হাই, আমি মান্টি। এখন বাজে দশটা একত্রিশ। আমি যখন এই ভিডিওটা শুরু করি তখন বাজে দশটা একত্রিশ। তো আমাদের এখানে রেশন আনতে যাচ্ছি, দুয়ারে রেশন এসছে। আগে একদিন এসে আমি ইয়ে কেটে রেখেছিলাম, হুম রেশনের টিকিটটা কেটে রেখেছিলাম, নিয়ে তারপরে আজকে দিতে এসছে ওরা। সেদিনকে আর রেশনটা দেয়নি, তো আজকে দিতে এসছে, আজকে আনতে যাচ্ছি। তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখবে। এটি একটি ছোট্ট আমার ভিডিও, ব্লগ বলা চলে না এটাকে, এটা একটি ছোট্ট ভিডিও, জাস্ট তোমাদের সাথে আমি কি করি হ্যাঁ এইটুকুনি শেয়ার করলাম। দুয়ারে রেশন তোমাদের ওইখানে যায়, কার কার বাড়ির সামনে দিয়ে যায়, কে কে আনতে যাও, ঘরে তুমি যাও না তোমার বর যায়, এটা কমেন্ট করে অবশ্যই বলবে। আর ভিডিওটা পুরো দেখবে, আমার সাথে থেকে আমাকে ভালোবাসা দিবে। বাই।
কাঠ ওইখানে কাটাই তো হবে।
মান্টির তরফ থেকে ভালোবাসা রইল তোমাদের কাছে।
কাঠ কাটানো আছে।
তাহলে সেই জায়গায়
সেইবার এসছিল না, কবে দিল জানি, আঠাশ তারিখে।
দুয়ারে রেশন দেওয়াতে একে আমার খুব কিন্তু সুবিধা হয়, যেন আমি এই রেশনটার আশায় বসে থাকি।
ওদের কাটাও আছে, স্লিপ আছে। ওইদিকে লাইনটা যাক।
দোকানে লোক আছে,
তোমাদের কি হয় জানি না, কিন্তু আমি এই রেশনটার আশায় বসে থাকি।
ওরে বাবা,
বাই। দুয়ারে রেশন কে কে আনতে যাও কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে।
ছাগলের
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করে দেবে।
তেলের মতন দিয়েছে, পয়সা নেয় না, কিডনি ওষুধটা
বাই।
খাওয়াবো না, তো পেটে বাচ্চা আছে না। ওরা বললো যে দু মাস করে তো খাওয়াইতে হবে না। তারপরে বললো দাঁড়া একটা ওষুধ খাওয়া যায় নাকি দেখি, তাহলে খাওয়াবো না, ওষুধ বলে এটা নিয়ে যা, খাওয়ানো যাবে, কিন্তু আমি খাওয়াবো না। কালুয়া।
ছেলেটা নিজে তুলতে পারছে না, দেখুন।
ব্লগ করছো নাকি এখানে? হ্যাঁ,
ইয়া ইয়া।
সাইকেলটা ধরো দিয়ে আমার।
হাই বন্ধুরা, রেশন তুলতে এসেছি।
এটা নিয়ে যেতে পারবা?
হ্যাঁ চাল নে তো।
ধরো, পেছন থেকে ধরো সাইকেল, ধরো চালটা।
এ চালটা ধরে চালাইতে পারবি না তুই, কি স্পিডে যাবি নাকি?
আমি চালাবো না, ঘুম থেকে এখনই উঠলাম জানো, শান্তিতে ঘুমোতেও দিল না আমার ঘর থেকে।
চ চ চ তো। এ দাঁড়া দাঁড়া রে, দাঁড়া রে, চ। এই গেল গেল গেল।
চালের বস্তা ধরতে পারে না। ধরো
দেখ এরকম করে ধরা হয় কারোর ওই দিক দিয়ে আমি যাই ঠ্যাং নিয়ে নিয়ে লাস্টে আমি পড়ি।
ধরো ধরো ধরো।
হ্যাঁ এ কাকে?